আমার মালিক ডাকতে বলবে হাজরে দফরমানকে ধর হুকুম করার সঙ্গে সঙ্গে মুখের মধ্যে হাত ঢুকাইয়া রuhnya মধ্যে অবনভাবে থাবা মারিয়া এমন জোরে টান মারবে কলিজার আর নারীบุรี টাশ টাশ করে সিরিয়া ভালাইবে দুনিয়াতে থাকে আমার মাওলানা হুকুম মানো নাই আমার মাওলানা তরে ফজরের ডাকছে পাই নাই আমার মাওলানা তরে যোহরের ডাকছে পাই নাই আমার তোর আছরও সম ডাকছে পাই নাই আমার মাওলা তোর মাগরিবে ডাকছে পাই না এই সাই ডাকছে পাই না আমার মাওলা দুনিয়ার মধ্যে তোর দৈনিক পাঁচ বার ডাকছে একবারও পাই না ওরে নাফরমান খবিস এখন আমার মাওলার হুকুম হয়েছে তোরে ধরি আনওয়ার জন্য এনাফরমান আ না বরমালের হু হইতে চাইবে না বরমালের হুড়া থর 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 করে কাঁপতে থাকবে তিনশো সাথে মকমের হুড়া দৌড়া দূরে ছুটাছুটি করতে থাকবে কোথাও গিয়ে পালাবার জায়গায় ভাগনের জায়গায় পাইবে না আমার মালিক দেখতে বলবে হাজরে না বরমানকে ধর হুকুম করার সঙ্গে সঙ্গে মুখের ভিতরে হাত ঢুকাইয়া রুহর মধ্যে এমন ভাবে খপ থাবা বাড়িয়া এমন জোরে

সোনা পরমান মতের দেখা যায় আমার গ্রামের পাশে মারা গেছে আবার তাগতের পিছনে দৌড়াই তো ঠিক ভেবে নামাজ কাল আমাদের করছে না এ প্রায় দুই আড়াই বছর বিস্তে শোয়া ছিল একেবারে কঙ্কাল হয়ে গেছিল বাবা একেবারে কঙ্কাল উঠাইতে হইতো দুই চার জনে আমার আবার বসে দুই চার দিনে ধরিয়া যখন মতের সময় হয়ে গেল এক একটা চিৎকার মারে ফাল দিয়ে উপরে উঠিয়া যায় ছেলেমেয়েরা পাশে পরিয়া জাপদা ধইরা রাখে আবার চিৎকার দিয়ে আবার উঠিয়া যায় ছেলেমেয়েরা জাপে ধরিয়া রাখে যখন মতের সময় একবারের রকমটা বের হয়ে যাবে একটা চিৎকার মারিয়া দুই আড়াই হাতের মতন উপরে উঠে গেছে তারপরে ধাপ ধাপ পড়ে গেছে তার ওটা যখন চললে গেল তাকে তারা গোসল করাইছিল। তারা তখন বলছিল গোসুল করানোলারা

গহবানি পারবে আর মওলার দরবারে কানতে পারবে আহারে বিশেষ করে শেষ রাতে আমার মওলার দরবারে কান্না বড় প্রিয় যেই ব্যক্তি আমলগুলো ঠিকভাবে করবে আমার আল্লাহকে আল্লাহ ডাকের আল্লাহ আইলা ইল্ল ইলা ইল্ল লা বৃহত্তর পরিষদ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত

দ্বিতীয় অধিবেশণে বসার তফিক দান করেছেন শুকরিয়াতান সবাই বলি আলহামদুলিল্লাহ মুআজ্জাজ উলামায়ে کرام বয়ান করেছেন আরো হাজরাত উলামায়ে کرام বয়ান করবেন আজকের প্রধান मेहमान প্রধান আলোচক আনহাজ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কোয়াকাটা হুজুর তিনিও বয়ান করবেন ইংসা আল্লাহ সংক্ষিপ্ত সময় হুজুর এসে গেছে আপনাদের মা মাঠে হুজুর আসছেন অলরেডি হুজুর একটু রেস্টে আছেন হুজুরের সময় মতে হুজুর স্টেজে আসবেন ইংসা আল্লাহ আমরা কারা কারা খুশি হইলাম কি সবাই খুশি হইছে খুশি হইলে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ

وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عند زرق سبحان الله. الله بكر الرحمة رحمة برتزة بشتين لي سكينة نزيل التسع ونأك برو دامي مزلش علماء كرام المزلش حاجي شايف در مزلش مروب در مزلش جبوك در مزلش سطر طلباء در مزلش ونأك اي برو كتن مزلش শেষ পর্যন্ত আখরি মনাদান পর্যন্ত যদি থাকতে পারে মনাজানের পরে বিদায় হতে পারে তাহলে আমার প্রত্যেকের আমার নামে পঞ্চাশ লক্ষ নেকি জমাই পারে আল্লাহ বলেন বন্ধু বান্ধীরা পঞ্চাশ লক্ষ কেন আমি আল্লাহ ইচ্ছা করলে পঞ্চাশ কোটি নেক দিতে পারি মালিককে আল্লাহ উহুদ পাহাড় রাখে না আরেক পাল্লা একটা নেক রাখেন নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে এখানে বসে বসে যথেষ্ট ভাঙলা বলতেছেন আলহামদুলিল্লাহ বলতেছেন আল্লাহ আকবর এই তসবি বলতেছেন প্রতিবার নেক হইতেছে আমল নামে নেক জমা হইতেছে একবার সুবহানাল্লাহ বলার দ্বারা আমল নামের সঙ্গে সঙ্গে এক হাজার নেকি জমা হয়ে যায় এক হাজার গুণা মাফ হয়ে যায় আসমানের যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা নেক দিয়ে আল্লাহ পূর্ণ করে দেন

আলহামদুলিল্লাহ যদি একশো বার পাঠ করতে পারে আমল নামার ভিতরে একশত যুদ্ধের ঘোড়া সৎকা করার সব জমা হইয়া যায় কেউ যদি ফজর নামাজের পরে একশতবার আল্লাহ আকবার আল্লহ আকবার আল্লহ আকবার পাঠ করতে পারে আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সল্লল লগ আল বলেন। আমল নামার বিতরে একশত উঠ পূর্বণী করার সাব জমা হয়া যায়। এ বাজা নারা অনরোপভাবে মাগ্রেবেের যদি আমলগুলো করতে পারেন। ঠিক অরকম স্বব আমল নামার মধ্যে জমা ফয়া যাইবে। কে যদি লাইলাহা,ইলামল একবার যদি কেউ পাঠ করে। আমল নামার ভেতরে চার শত দেখি জমা হইয়া যায় ফজর নামাজের পরে এই তসবি গুলো পরব মাগরীবের পর ওই তসবি এরকম ভাবে যদি আমি আর আপনি জিকির পড়তে পারি আল্লাহু আকবার যেমন সুবহানাল্লাহ অর্থ আমার আল্লাহ পবিত্র আল্লাহ সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র এরকম বিষু কিন্তু না যে আমি বললে পবিত্র না বলল পবিত্র নয় আমার মালিক বলে বন্দা বান্দি তুমি আমাকে পবিত্র বলল আমি পবিত্র না বলল আমি পবিত্র না বিষু কিন্তু এরকম না তুমি আমাকে পবিত্র বললো আমি পবিত্র তুমি না পবিত্র বললো আমি পবিত্র তুমি যে আমাকে বারবার পবিত্র বলতে আসো আমি আল্লাহ খুশি হইয়া তোমার অন্তরটাকে পবিত্র করিয়া দেব এ বাজন আমি আপনাকে বারবার আমি আর আপনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে আছি আলহামদুলিল্লাহ অর্থ আমার আল্লাহ আপাকে সমস্ত প্রশংসা সমস্ত প্রশংসা আমার আল্লাহ রবুল আলামিনের জন্যে আমার মালিক ডাক দেবলে বন্দাবান্দি তুমি আমার প্রশংসা করলবি প্রশংসার যোগ্য তুমি প্রশংসা না করলবি প্রশংসার যোগ্য তুমি যে আমাকে বারবার প্রশংসা করতে আসো আমি আল্লাহ খুশি হইয়া তোমার জগতের মধ্যে প্রশংসার পাত্র বানাই দিব দূর আল্লাহ আল্লাহু আকবার আমার আল্লাহ সবচেয়ে বড় আমার আল্লাহ সবচেয়ে বড় আমার মালিক বলে বন্দা বান্দি তুই আমাকে বড় বললো আমি বড় না বললো আমি বড়ো তুই আমাকে বারবার বড় বলতে আস আমি আল্লাহ খুশি হইয়া দামাকের ভিতরে আমি আল্লাহ তোকে বড়ো দেব সবাই বলেন সোহান এরকম আমার ভাইদেরকে বলবো মুর্বি বাবাদেরকেও বলবো পাশ নামাজ জামাতের সাথে পরবই নামাজের পর পর তো তসফিস গুলো আদায় করবো প্রত্যেক ফরজ নামাজের পরে

এই তাসবিহগুলো ঠিকভাবে যদি আদায় করতে পারো একটা খাতমা তোমার সওয়াব করা ওই যে আজাদ করার সব পাবে যরকোন সুবহানাল্লাহ হে আল্লাহর বান্দাবানীরা এরকম ফজর পরে মাগরিবের পরে আমার Maular জিকির করা আর हर हालतে সব মাউলাকে মাওলাকে রাখা যারা সবসময় আমার মাওলাকে স্মরণ রাখবে মাওলার জিকির করবে তাদের যত নিয়ামত মাওলা দান করবে এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হল মতের সময় আমার মাওলা কানিমান নসিব করবে মতের সময় ইমান নসিব করবে এ পর্যন্ত যারা এই আমলগুলো ঠিকভাবে করতে পারছে ঠিকভাবে আমলগুলো করতে করতে বহতের বিছানায় পড়ছে এরকম হাজারো লাখো মানুষের ঘটনা আমাদের কানে আছে যারা বহতের সুবহানাল্লাহ কারিমার জিকির করতে করতে বিদায় হয়ে গেছে এ আল্লাহর বান্দার চর্মনার মুজাইদতের মধ্যে ঘটনা এরকম পাওয়া যায় হাবিব জি হুজুর রাহমাতুল্লাহ এক গরিদের কোঠার কম পাওয়া যায় কুমিল্লা বাড়ি আল্লাহর বন্ধে এতেকালের সময় হয়ে গেছে ওরা মাইকারাম মসজিদের ইমাম মহাজান মুসলিরা দেখতে গেছে যখন তার পার্শে বৈশাখ কথা বলতে আছে তখন সিদ্ধি বলতে আছে আপনারা কথা বলা বন্ধ করেন এখন জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ তিনি বলতে যে হাফেজ হুজুর আমার সামনে এসে আছে বলছে পীরজি হুজুর বসে সদরসা হুজুর বসে ও সদরসা হুজুর বলে কালিমা পড়তে হাফেজ হুজুরও বলতে যে কালিমা পড়তে ওলামাই کرام তলা ওই ছাত্র ও আল্লাহ মুসল্লিরা বলতে আছে ভাইজান কই হাফেজ হুজুর কই ফির জি হুজুর কই আমরা তো দেখি না তখন তিনি বলে তোমরা দেখো আমি তো দেখতে আছি তারা আমার কাজে বইসা বলে কালিমা পড়তে এখন কালিমা পড়ার সময় এ আল্লাহর বান্দার আমার মাওলাকে যারা রব স্বীকার করবে এবং মরণ পর্যন্ত এর পর অটল অবিচল কামত থাকতে পারবে আমার মালিক জানে যে তা নাযাল আলাইহি বুল বালায়িকা আল্লাহ তাকফু আলা তাহদারু

তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই তোমার কোনো টেনশন নাই দুনিয়া তো তোমার কোনো ভয় নাই পরকাল তোমার কোনো ভয় নাই তুমি যে মাওলার জান্নাত কামাই করছো বাবু শিরু বিল জান্নাত এই যে দেখো জান্নাত দেখা যায় আল্লাহ পাকের নেককার কার স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজাগুলো টাস টাস করে খুলে গেছে জান্নাত দেখে বসকে হাজার দিয়ে আর বলবে আবার মাওলাই আমার মাওলা কই আমার মাওলাকে পাওয়ার জন্য কত নামাজে দেওয়া রয়েছি কত এস্তেমে কত আলকে কত মা পিলে আমার মাওলাকে দেখি না আজকে আমার মাওলাই কয় আমার মাওলাকে দেখা দে আমার মাওলায় কয় তারা বলবে মাওলার সঙ্গে মিলাবার জন্য আমরা নিতে আসি আয় হে জান্নাতুল হুয়ায় আজরার রাসুল আল্লাহ ঢাকা দিবে রোড এমন আসানের সাথে বের হইয়া যাবে আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি তেরো করতে পারবে না আল্লাহ আমরা আমাদেরকে কবুল করিয়া নে আর কোদানা খাস তা না ফরমানি করিয়া শুধকে ঘুষকে হারফ খাইয়া হালে মলা মার সাথে বিয়া তুমি করিয়া না ফরমানি করিয়া যদি গুনা না ফরমর ভাদ ভাই মাদের বিশানা ভরিয়া যাও

হাসলে হাতে পারেন নক বড় বড় শাক মতো হয়ে যাবে দাঁত গুলো বড় বড় হইয়া যাবে নাফরমান মান গুনার ঘরের দিকে তাকাইয়া চক্কুটা ঘুরানটি মারিয়া দাঁত কিমরানি দিয়া ডাক দিবে কবিস হে না পর মান দুনিয়াতে থাকে আমার মাওলার হুকুম মানো নাই আমার মাওলা তোরে ফজরের সময় ডাকছে পাই নাই আমার মাওলা তোরে জোহরের সময় ডাকছে পাই নাই আমার মাওলা তোরে আসরের সময় ডাকছে পাই নাই আমার মাওলা তোরে মাগরিবে ডাকছে পাই নাই

তিনশো সাথে মকমের হুড়ার দৌড়া ধরে করতে থাকবে কোথাও কি আপনার জায়গা ভাগনের জায়গা পাইবে না আমার মালিক ডাকতে বলবে হাজরে না পরমানকে ধর হুকুম করার সঙ্গে সঙ্গে মুখের ভিতরে হাত ঢুকাইয়া রুহর মধ্যে এমন ভাবে খপ করিয়া থাবা বাড়িয়া এমন জোরে টানবে কলিজানা কলিজা নারী বুড়িটা স্টাস করে সিরিয়া বলাইবে সহ্য কর ক্ষমতা কোনো মানুষের নাই এভাবে রাজ সোনা পরমান মতের পরে দেখা যায় আমার গ্রামের পাশে মারা গেছে আবার তাগতের পিছনে দৌড়াই তো ঠিক ভেবে নামাজ কাল আমাদের করছে না এ প্রায় দুই আড়াই বছর বিস্তে শোয়া ছিল একেবারে কঙ্কাল হয়ে গেছিল বাবা একেবারে কঙ্কাল উঠাইতে হইতো দুই চার জনে দরিয়া আবার হইতো দুই চার দিনে ধরিয়া যখন মতের সময় হয়ে গেল এক একটা চিৎকার মারে ফাল দিয়ে উপরে উঠিয়া যায় ছেলেমেয়েরা পাশে পরে জাপদা ধইরা রাখে আবার চিৎকার দিয়ে আবার উঠিয়া যায় ছেলেমেয়েরা জাপদা ধরে রাখে যখন মতের সময় একবারের রকলে বের হয়ে যাবে একটা চিৎকার মারিয়া দুই আড়াই হাতের মতন উপরে উঠে গেছে তারপরে ধাপ ধাপ পড়ে গেছে তার ওটা যখন চললে গেল তাকে তারা গোসল করাইছিল তারা তখন বলছিল গোসুল করানোলারা তে যে দেখি পায়খানা রাস্তা দিয়ে কলিদার টুকরা বের হয়েছে কলিদার টুকরা বাহির হয়েছে হুজুর মনে সমস্ত কলিদাটা বাহির হয়ে গেছে বন্দরে হাতে পায় বলিয়া থইয়া যায় এখনো সমাজে বের আমার মাওলার দরবারে ফের খাস বাবে তো বাকুরো চোখের বাণি মালিকের দরবারে যে বিক্রি চোখের বাণি সারবে আর মাওলার দরবারে কানতে পারবে আকারে বিশেষ করে শেষ আমার মাওলার দরবারে কান্না বড় প্রিয় যে বিক্রি আমলগুলো ঠিকভাবে করবে আমার আল্লাহকে আল্লাহ ডাক্তার আল্লা আল্লাহ করে ডাক দিতে পারবে আমার মাওলা মাফলা করিয়া পারবে না এজন আমার বাজানারা আমিও আপনাদের কাছে দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য দোয়া করেন মাওলা যেন কবুল করে নেন এ মাহফিল যেন আল্লাহ হেদায়েতের জুরিয়া বানায়া দেন